হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে এসেছি আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে। আমি দিদিদের বাসায় ঘুরতে এসেছি। তো অনেক দিন হচ্ছে দিদিদের বাসায় আসছি না, গতকাল হঠাৎ করে চলে আসলাম বৌদি আর আমি। তো দিদির এখন গার্ডেন দেখাবো আপনাদের। এটা হচ্ছে দিদির গার্ডেন। লাউ, কচু শাক আছে এখানে, কচু শাক, অ্যালোভেরা। এখানে পৃতুলা, মোবাইল দেখছো কেন? বাচ্চারা অনেক বেশি খুশি ঘুরতে এসে, অনেক খুশি। ইভান, কি করছো? এলোরা, মোবাইল দেখছো কেন? পাপা, হাই বল, হাই।
মাম্মি।
এখানে দাদারা কথা বলছে। কচু শাকের স্পেশাল রেসিপি বানাচ্ছে বৌদি। বৌদির কচু শাক রান্না তো অন্যরকম মজা। এখানে দিবে নাগামরিচ।